আনাস বিন মালিক চোখের পানি ছেড়ে দিয়া কইতেছে, ইহুদি রে, এমন একটা ব্যক্তির শরীরে তুই আঘাত করলি, যার শরীরে কোনোদিন মশা মাছি পর্যন্ত বসে নাই, যার শরীরে কোনোদিন সূর্য প্রখরভাবে তীক্ষ্ণভাবে আলো দেয় নাই, তাপ দেয় নাই, যাকে সাপ পর্যন্ত যাকে বাতাস করত, আকাশের মেঘ পর্যন্ত যাকে ছায়া দিত, যে নবী না হইলে তোর এই কচুর, এই সাধারণ খেজুরের বাগান হইতো না, বালতি হইতো না, সেই নবীকে তুই মারলি। এইটা আস্তে আস্তে বলতেছে। নবী আমার, মায়ার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আনাস রে, সাপ পরিচয় দিবি ফাতেমার সঙ্গে হাসান হোসেনের জন্য খেজুর নিয়ে যেতে হবে। আমাকে মেরেছে, মারের বদলে আমি মার চাই না। হতে পারে এই আঘাতের বিনিময়ে এই বেঈমান ইহুদিকে আল্লাহ তাআলা কালেমার মালা পরাই দিয়া মুসলমান বানাই দিবে। নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে দিল। আল্লাহু আকবার বলেন। নবী আমার তখনও রাগান্বিত হলেন না। আপনাকে যদি এখন কোনো ভাই, কোনো বন্ধু বিনা অন্যায় আপনাকে কেউ চড় মারে, আপনি সঙ্গে সঙ্গে তার সাথে রেগে যাবেন। কিন্তু নবী আমার দাঁড়ানো অবস্থায় বসে গেলেন। উম্মতদেরকে শিক্ষা দিলেন, উম্মত রে, যখন তোমার বেশি রাগ উঠবে তুমি বইসা পড়বা, তারপর যদি না কমে তুমি শুইয়া পড়বা। নবী কিন্তু বসে পড়লেন, তারপরেও নবী প্রতিবাদ করলেন না। কিন্তু ছোট্ট শিশু আনাস বিন মালিক চোখের পানি ছেড়ে দিয়া কইতেছে, ইহুদি রে, এমন একটা ব্যক্তির শরীরে তুই আঘাত করলি, যার শরীরে কোনোদিন মশা মাছি পর্যন্ত বসে নাই, যার শরীরে কোনোদিন সূর্য প্রখরভাবে তীক্ষ্ণভাবে আলো দেয় নাই, তাপ দেয় নাই, যাকে সাপ পর্যন্ত যাকে বাতাস করত, আকাশের মেঘ পর্যন্ত যাকে ছায়া দিত, যে নবী না হইলে তোর এই কচুর, এই সাধারণ খেজুরের বাগান হইতো না, বালতি হইতো না, সেই নবীকে তুই মারলি। এইটা আস্তে আস্তে বলতেছে। নবী আমার, মায়ার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আনাস রে, সাপ পরিচয় দিবি ফাতেমার সঙ্গে হাসান হোসেনের জন্য খেজুর নিয়ে যেতে হবে। আমাকে মেরেছে, মারের বদলে আমি মার চাই না। হতে পারে এই আঘাতের বিনিময়ে এই বেঈমান ইহুদিকে আল্লাহ তাআলা কালেমার মালা পরাই দিয়া মুসলমান বানাই দিবে। আমার বাবাজি এখানেই শেষ নয়, শেষ করে দিচ্ছি, শুনেন। তারপর নবী চলে যাবেন, কিন্তু যাওয়ার সময় নবী আমার বিনয়ের সাথে বললেন, ইহুদি, আমার তো দোষ নাই, যাই কিছু করছো, আমাকে তুমি মারছো, কিছু বলি নাই, কিন্তু তোমার কাছে লাস্ট কথা, আমি তো তোমার কাজ করছি, 9 বালতি খেজুর তো উঠাই দিছি, যদি প্রতি বালতিতে 5টা করে খেজুর হয়, বলেন 9 বালতি কয়টা খেজুর পাওয়া যায়? 45টা খেজুর পাওয়া যায়। ও ইহুদি, আগে তুমি আমাকে 5টা খেজুর দিয়াছিলা, এখন আমি তোমার কাছে 40টা খেজুর পাই, আমার পাওনা আমাকে দিয়া দাও। এবার পাওনা দিয়ে দিলেন। 40টা খেজুর নিয়া আমার নবী এইভাবে রুমালের মধ্যে পেঁচাইয়া রাস্তা দিয়ে রওনা করলেন। আঘাতের ছাপগুলো আমার নবীর জিসিম মুবারকের মধ্যে বেশি আছে। ছোট্ট বাচ্চা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, তার কলিজা ফেটে যাচ্ছে নবীর প্রেমে। চলে যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে যাচ্ছে, কিন্তু বাগানের দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো আমার নবীকে ভর্ৎসনা করতেছে, তিরস্কার করতেছে, বকা দিতেছে, গালিগালাজ করতেছে অশ্লীল ভাষায়। ওই ইহুদি অনেক ধরনের কথা বলতেছে। শুনতে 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 এক সময় কিছু রাস্তা যাওয়ার পর ছোট্ট শিশু মালিক আনাস বিন মালিক দাঁড়াইয়া আমার নবীরে কইতাছে, ওগো নবী, আপনি না হইলে তো কোনো কিছু হইতো না, আপনার জন্যই তো সব কিছু হইছে। ওগো নবী, আপনারে মারলো, কিছুই কইলাম না, কিছুই বলতে দিলেন না, আপনাকে আঘাত দিল, কিছুই বললাম না। নবী গো, এই যে আপনাকে এইভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে, আপনি কেমন নবী? আপনি না নবী? আপনার না অনেক ক্ষমতা? আপনাকে না আল্লাহ নবী বানাইয়া পৃথিবীতে পাঠাইছে? আপনি না শেষ নবী? আপনি না ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আপনি না খাতামুন নাবিয়িন? আপনি না সাইয়্যিদুল মুরসালিন? তাহলে আপনাকে এইভাবে বকাঝকা করতেছে, আপনি কি পারেন না এই বালতিটা উপর থেকে নিচ থেকে উপরে উঠাইতে? এতটুকু ক্ষমতা কি আপনারা নাই? আল্লাহু আকবার বলেন। নবী আমার বলেন, ও আনাস, সময় নাই, চলে যেতে হবে, কথা দিয়ে এসেছি ফাতেমাকে, তারপরে তুই যেহেতু বলতেছিস আনাস রে, আমি যাচ্ছি বালতি ফেরত দেওয়ার জন্য, তুই আমার সাথে সাথে আয়। চলে গেলেন নবী কুয়ার কাছে, কূপের কাছে যাইয়া নবী আমার বালতির দিকে তাকাইলেন, তাকাইয়া বললেন, বালতি রে, ও কলঙ্কের বালতি, তোর জন্য আজকে আঘাত খাইলাম, মার খাইলাম, কথা শুনলাম, গালি শুনলাম, ও বালতি তাড়াতাড়ি নিচ থেকে আমার হাতে চলে আয়। নবী বলছে, বলার সঙ্গে শুধু বালতি আসে নাই, নিচের পানিগুলো জোয়ার মেরে একটা ফোয়ার দিয়ে বালতি এবং পানি একসাথে কুয়ার নিচ থেকে বের হয়ে গেল। এই ইহুদি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন আর বললেন, এটা কি দেখলাম, তুমি এটা কি দেখাইলা? আর কিছু বলার দরকার নাই, তোমার বালতি পড়ে গেছিল, এবার তোমার বালতি পাইছনি? কয়, হ্যাঁ পাইছি। ছোট্ট মালিক আনাস বিন মালিক কয়, ইহুদি, বালতির জন্য আমার হাবিবরে তুই আঘাত করছস, তুই বকা দিছস, এখন তোর বালতি পাইছস? হ্যাঁ পাইছি। আর কোনো পাওনা আছে? না। কিন্তু তোর কাছে আমার দাবি, তোর বালতি তোরে বুঝাইয়া দিছে, কিন্তু তুই যে আমার হাবিবরে আল্লাহর বন্ধুরে এমন জোরে আঘাত করলি, এখন এই আঘাত তুই ফেরত নিবি নি? নবী কয়, আনাস, চুপ করো, চুপ করো, আমি প্রতিশোধ নিতে চাই না। আমি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি সবর করলাম, ধৈর্য ধরলাম, এই ধৈর্যের বদৌলতে আল্লাহ তাআলা তাকে দ্বীনের পথে কবুল করেও নিতে পারে। নবী আমার চলে গেলেন খেজুর নিয়ে, শেষ করে দিচ্ছি। খেজুর নিয়ে চলে গেলেন, মদিনার দিকে চলে গেলেন। কিন্তু ইহুদির মনের মধ্যে প্রশ্নের জোয়ার সৃষ্টি হয়ে গেছে। হাই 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 হাই, এটা কি দেখলাম, এটা কেমন ঘটনা? কোনো মতে বাগান থেকে বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে খানা দানা খায় না। তার বিবি বলতেছে, স্বামী গো, তোমার কি হয়েছে, মন বাজারে কেন? কয়, বিবি, একটা বিশাল ঘটনা ঘটে গেছে। কয়, কি ঘটনা? বিবি রে, একটা বয়স্ক বুড়া মানুষ আমার বাগানে কাজ করার জন্য আসছিল, বালতি দিয়ে পানি তোলার সময় তার বালতি পড়ে গিয়েছিল, এই অপরাধে তারে আমি একটা থাপ্পড় দিছিলাম। বিবি রে, কিছুক্ষণ বকাবাধ্য করার পর এই ব্যক্তিটা যখন বালতিকে হুকুম করলো, বালতি পানি সহ নিচ থেকে উপরে চলে আসলো। বিবি ডাক দিয়ে কয়, স্বামী, ও স্বামী, কি বললাম, এটা তো বড় আশ্চর্য ঘটনা। বলো, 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 যে লোকের সাথে এই কর্ম তুমি করছো, বলো তো এই লোকটা দেখতে কেমন? সাহাবী ওই ইহুদি কয়, বিবি রে, লোকটা দেখতে অনেক সুন্দর। কয়, কেমন সুন্দর? কয়, চুলগুলা হালকা কুকরানো কুকরানো, হালকা কুকরানো চুলগুলা। কয়, কপালটা সুপ্রসন্ন প্রশস্ত, দুই চোখের ভ্রুর মাঝখানে ছোট্ট একটা রগ আছে, এতে রূপালী সোনালী কালার, একটা নূরের একটা ফোকাস মারে, নাকটা এত সুন্দর তরবারির মতো, চোখ দুটো অনেক সুন্দর, আর ঠোঁটগুলো গোলাপের পাপড়ির মতো, চেহারা মুবারক এত সুন্দর, মনে হয় 14 তারিখের চাঁদ আমার সামনে উদিত হয়েছে। বিবি রে, অনেক মানুষ দেখছি, কিন্তু এমন মানুষ আমি জীবনে দেখি নাই। যখন কথা বলে দাঁত থেকে কেমন জানি নূরের আলোক ছটা বের হয়ে যায়, আর শরীরের মধ্যে জানি কেমন একটা সুঘ্রাণ, জানি না কোন দামি কোন ধরনের আতর সে ব্যবহার করছে। বিবি ডাক দিয়া কয়, হায় হায় স্বামী, কি করেছো, কি করেছো, মহাকলঙ্ক তুমি করেছো। আমি আব্বার কাছে শুনছি, আমার বাপের বাড়ি মদিনা, আব্বা কইছে মদিনায় একটা লোক আছে, সেটা আর কেউ না, সেটা মুসলমানদের নবী। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী, দেরি করো না, দেরি করো না, যাও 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 যাও, তাড়াতাড়ি তার কাছে যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, নইলে যেই হাত দিয়ে মারছ এই হাত কিন্তু আজকে রাইতের মধ্যে প্যারালাইজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এবার এই ইহুদি বলতেছে, বিবি, আমি তার কাছে যাব, ক্ষমা চাইব, কিন্তু তার আগে একটা কাজ। কয়, কি কাজ? কয়, ঘরের ভিতর তরবারি আছে না? কয়, তরবারি দিয়ে কি করবা? কয়, না, কাজ আছে, তুমি নিয়ে আসো, তারপরে যাচ্ছি। তরবারিটা নিয়ে আসলো, তরবারিটা নিয়ে আসলো, ধারালো দাঁড়ালো তরবারিটা এইভাবে, ইহুদি বাম হাত দিয়া ধরলো, কোন হাত দিয়া? বাম হাত দিয়া তরবারিটা ধইরা, যেই হাত দিয়া ডান হাত দিয়া আমার নবীর আঘাত করছিল, এই নিজের হাতের মধ্যে তরবারি দিয়া এমন জোরে আঘাত করলো, হাতটা কেটে জমিনের মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার বলেন। এরপরে কাটা হাতটাকে নিয়ে, রক্তে মাখা হাতটাকে রুমাল দিয়া কাপড় দিয়া পেঁচাইয়া লইয়া মদিনার দিকে রওনা হইয়া গেছে। নবীর কাছে যাইয়া ক্ষমা চাইবে, নবীর কাছে যাবে আর বলে, বিবি রে, আমি চলে গেলাম মদিনাওয়ালার কাছে ক্ষমা চাওয়ার জন্য, তুই যদি আসিস তাহলে আমার পিছনে পিছনে আসিস। এই বলে চলে গেছে। নবী তখন ফাতেমার ঘরে, কার ঘরে বলেন? ফাতেমার ঘরে যাইয়া আমার নবী খেজুর বন্টন করতেছে। এই সময় এই ইহুদি হাজির। ইহুদি বলে, কেন আইছ? আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি, হযরত বসে আছেন। নবী বলে, তুমি কেন এসেছ? বলে, ও গো নবী, আপনি যে নবী, আপনি যে খাতামুন নবীন, আমি জানি নাই, আমি চিনি নাই, বুঝতে পারি নাই। ও নবী, আপনি আমারে ক্ষমা করে দেন। বলেন তো, নবী ক্ষমা করতে দেরি করে নাকি তাড়াতাড়ি ক্ষমা করে? নবী তাড়াতাড়ি ক্ষমা করে দিছে। এবার বলতেছে, আপনি আমারে ক্ষমা করছেন নি? কয়, হ্যাঁ ক্ষমা করছি। কয়, দেখেন আমি আপনার সাথে অন্যায় করেছি, বেয়াদবি করেছি, যেই কলঙ্কের হাত দিয়ে আপনারে আঘাত করেছি, এই যে দেখেন রুমালের মধ্যে পেঁচাইয়া এই হাত নিয়ে এসেছি, এই হাত দিয়ে আপনাকে আঘাত করছিলাম। নবী গো, যেই হাত আপনারে আঘাত করে সেই হাত আমি আমার শরীরের মধ্যে রাখতে চাই না নবী। এবার নবী বললেন, তুই কেন এই কাজ করছিস? আমি তো তোকে ক্ষমা করে দিব, ক্ষমা করে দিব, তুই আমার সাথে একবার পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবী আমার এই কাটা হাতটাকে নিয়ে বললেন, তোর কাটা হাতটা আমাকে দে। কাটা হাতটা এই ক্ষত জায়গায় ধইরা আল্লাহকে বললেন, মালিক রে, যেই মেডিসিন দিয়া গারে সুরের ভিতরে আবু বকরের সাপের বিষকে পানি বানাইয়া দিছিলাম, আল্লাহ গো, সেই মেডিসিন আজকে ইহুদির হাতে লাগাই দিলাম। লাগানোর সঙ্গে সঙ্গে তার কাটা হাতটা আগের চাইতেও আরো শক্তিশালী, আরো সুন্দরভাবে আল্লাহ তাআলা সেখানে ফিটিং করে দিলেন। এই জন্য আমার নবী আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাই, তোমাদের মধ্যে এসেছেন একজন রাসূল, যিনি তোমাদের কষ্টে কষ্ট পান, যিনি তোমাদের ব্যথায় ব্যথিত পান, যিনি মুমিনদের জন্য স্নেহশীল, দয়াশীল, মায়াশীল। সেই নবীকে আমরা অন্তর দিয়ে ভালোবাসতে চাই কি চাই না? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন যত কথা বললাম, আল্লাহ তাআলা যেন ভুলগুলো ক্ষমা করেন এবং আমাদের সকলকে নবীর প্রেমে উজ্জীবিত হয়ে আমল করা।